আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দারাজ থেকে একটা জিনিস আনছি, সেটা হচ্ছে একটা ইনভার্টার বলতে পারেন, টোটাল এই আর কি। আমরা এটাকে এখন দেখব। আমি আগে খুলে রাখছি, ছিঁড়ে রাখছি আর কি, যার কারণে আমি একবার দেখছি। এখন নিয়ম এখন হচ্ছে, এটা হচ্ছে এস এইচ পাওয়ার স্টার সত্তর ওয়াট DC converter. আচ্ছা, এখানে এলইডি টিভি চালা যাবে, আর এখানে কি কি চালা যাবে না চালা যাবে ওখানে ওর গায়েও লেখা আছে। এখানে দেখেন জিনিসটা অনেক কিউট। আচ্ছা, আমরা এটা আনবক্সিং করি, এটা সাইডে রাখি। আচ্ছা, দুইটা ডিসি তার দিছে, তারগুলো যদিও হালকা কিন্তু সত্তর ওয়াট আশি ওয়াট তো সেভেন এম্পিয়ার এইট এম্পিয়ার ব্যাটারিতে কানেকশন থাকবে, চলবে। এখানে লেখা আছে best quality S dot H dot power star, খোদাই করে লেখা আছে। এটা আমাদের বাংলাদেশের একটা কোম্পানি। এখানে অন, এখানে সুইচ একটা দিচ্ছে, এখানে অন অফের জন্য একটা ইয়া দিচ্ছে, এখানে অন দেখাবে, অন করলে অন দেখাবে। আর এটা হচ্ছে ওভারলোড। আচ্ছা, উপরে হচ্ছে অফ, নিচে অন। এখানে লেখা হচ্ছে colour T V, L E D T V, D V D, S M P S, mobile charger, C F L, light, electronics tube, সত্তর ওয়াট, do not use. আচ্ছা, এটা নতুন, একবার নতুন, কোনো ইউজ করা হয়নি। যে আউটপুট সকেট দেখতে পাচ্ছেন, সাইটের ভিতরে কি আছে আমরা জানি না, খুলে দেখবো, আপনাদের দেখাবো। আমরা এটা ভোল্টেজ দিয়ে দেখি কি অবস্থা। আমরা এটা ভোল্টেজ দেওয়ার জন্য একটি ব্যাটারি কালেকশন দেব। আমরা এই যে এই যে বড় ব্যাটারিটাতে লাগাবো, আড়াইশো অ্যাম্পিয়ার যেটাকে বলে। আচ্ছা, আমরা কালেকশন করি। আমরা নেগেটিভটা কানেকশন করছি, এখন পজিটিভটা কানেকশন করব। এই যে পজিটিভটা এখানে আছে। আমরা একটা আইপিএসের কাজ করতেছি তো, ওর উপরেই রাখছি আর কি, আমার রাখার জায়গা নেই। আচ্ছা, আমি দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহ, কোনো তো রেসপন্স নাই। ও, সুইচটা অফ করা আছে। ও, বাতি জ্বলতেছে।
এই যে অন হয়ে গেছে। আচ্ছা, আমরা লোড দিয়ে দেখি, তাতে কানেকশন করি। আমরা কালেকশন করলাম, এখন সুইচটা দিই, বিসমিল্লাহ। আচ্ছা, আমরা এখন একটা, এটা হচ্ছে আমার ষাট ওয়াট সোল্ডারিং আয়রন, এটা কালেকশন করব, দেখি কতদূর কি করে না করে। আচ্ছা, আমরা কালেকশন যদি দেই তাহলে হচ্ছে ডিসি সকেটে লাগবে, এসি সকেটে তো হচ্ছে এসি না ডিসি। আচ্ছা, আমার কালেকশনটা আসতেছে না, এটা কালেকশন নাই নাকি? আমরা কোনো কালেকশন পাচ্ছি না। আচ্ছা, এটা নেগেটিভ পজিটিভ আছে তো, এটা সম্ভবত আমি যতদূর বুঝতেছি এটা হচ্ছে ডিসি, এসি না, ডিসি ভোল্ট। এটা দিয়ে কোনো আপনার ওই যে ইলেকট্রিক কয়েল জাতীয় যে ট্রান্সফর্মারগুলো আছে, ফ্যানগুলো আছে, ওগুলো তো চলবে না। এই যে দেখেন, দেখাই, যা বোঝা যাচ্ছে না, দেখি কতদূর হিট হয় না হয়। আমরা এর সাথে একটু প্রেসার দেব, দেখি কি হয় না হয়। আমরা দুশো ওয়াট একটু বাল্ব লাগাবো। আচ্ছা, এক মিনিট, আমি হোল্ড করতেছি। হুম, দেখতে পাচ্ছেন তাতালটাকে সুন্দরভাবে হিট করতেছে, মোটামুটি ভাবেই হিট করছে, ফুল হিট করছে বলা যায়। আমরা এখন এখানে দেখি রাং গলিয়ে দেখি কি অবস্থা। এখানে যদি আমরা রাং দেই, হচ্ছে সুন্দরভাবে কাজ করতেছে। যদি একটা সোল্ডারিং আয়রন সুন্দর চলা যাবে। আচ্ছা, আমরা এখানে একটু বড় প্রেসার দেবো, এটা বন্ধ করে রাখলাম। আমরা এখন এই যে দুশো ওয়াট বাল্বটা দেখতেছেন, এটা লাগাবো, দেখি কতদূর প্রেসার নেওয়ার পারে। আচ্ছা, বিসমিল্লাহ করে কানেকশন দিলাম। আচ্ছা, কানেকশন দেওয়ার পর আমরা এখানে অন আছে, দেখি দুইশো ওয়াট বাল্ব জ্বালাতে পারে কিনা। আলহামদুলিল্লাহ ফুললি জ্বালাতে পারছে। এটাতে আমরা দুইশো ওয়াট, কিন্তু এখানে ওভারলোড দেখাচ্ছে। কি হলো, গেল নাকি কেটে, বলতে পারতেছি না এটা যে কি হলো না হলো।
ওভারলোড দেখিয়ে বন্ধ হয়ে গেল, আর আউটপুট দিতেছে না। এখন কানেকশনটা ডিসকানেক্ট করে আবার কানেক্ট করব। এক মিনিট। আমি যতদূর বুঝতেছি এটা আউটপুট দিতেছে না, আর মসফেটগুলো কেটে গেছে। আমরা নেক্সট একটা ভিডিওতে এটা আপনাদেরকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। এটাতে সত্তর ওয়াটের বেশি লোড দেওয়া যাবে না, বা সর্বোচ্চ একশো ওয়াট নিতে পারবেন, এর বেশি পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।